হলো সুজিত, ও ওর প্রাইসটা দেখিয়ে দাও। এই যে ও দুটোতে ফার্স্ট হয়েছে। তো একটা শিল্পী কতটা প্রতিভাবান হলে দুটোতে ফার্স্ট হতে পারে।
সেটাই সেটাই।
যদি সুজিত তুমি কিছু বলো তোমার এই সুন্দর মুখখানি দিয়ে।
বিষয়টা হচ্ছে, ওরা যদি থার্ড কি সেকেন্ড না হতো তাহলে আমি আর কখনোই ফার্স্ট হতে পারতাম না।
আচ্ছা,
ঠিক আছে, এটাই হলো আমার মেন বক্তব্য।
তো তোমার কেমন লাগছে এই প্রাইজটা পেয়ে?
আর আহ, আর না না, আমার খুব খুব খারাপ লাগছে, কারণ আমার ভাই সামনে, তার মনটা একটুখানি খারাপ।
কেন?
কারণ আমার ভাইকে হারিয়ে আমি যদি ফার্স্ট হই সেটা আম, আহ, চলার মতো নয়।
জীবনে আগে এগোতে গেলে কাউকে তো পিছনে ফেলতে হবে।
হ্যাঁ, পিছনে আবার পিছনে যদি সে আমার নিজের মানুষ হয়, তাদের পিছনে ফেলাটা একটা অন্যায়।
তাহলে তুমি তাহলে তুমি প্রাইজটা ত্যাগ করতে পারতে তখনই।
আমি একটা অন্যায় করেছি। সে ত্যাগ করবো কী করে করবো, যে দিয়েছে তাকে তো অসম্মান করা হবে।
আচ্ছা
যাই হোক, খুব ভালো লাগছে। আর সব থেকে এখন এখন আর সব থেকে বড় কথা হচ্ছে যে সিরিয়াস কথা বলছি, আহ, শিল্পীদের কখনো এই আহ, স্থান দিয়ে কখনো বিবেচনা করা যায় না।
আচ্ছা,
আহ, যারা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সবাইকে আমার এই দুটো প্রাইজ আমি তাদেরকে শেয়ার করছি, মানে সবাই মিলে। আমি একা এর যোগ্য নই, সবাই না থাকলে কখনো এটা সম্ভব হতো না। ঠিক আছে,
হুম। আর তোমার এই সাইকেলটা সম্বন্ধে যদি বলো।
সাইকেলটা আগে আগে
এটা হলো সুজিতদার কাছে, এটা কোনো সাইকেল না, এটা সুজিতদার একটা সাথী।
একটা শিল্প, একটা
একদম জীবনে চলার পথে মানুষের যেরকম সঙ্গী হয়ে থাকে, কিন্তু সুজিতদার একটাই সঙ্গী, সেটা হলো কখনো এ কখনো ধোকা দেয় না।
এই যে হাওয়া থাকবে না, ফাওয়া থাকবে না, তবুও সাইকেলটা চালাতে হবে।
সাইকেলটা যদি একবার চালিয়ে দিই, ব্রেকটা
এই যে এই যে ব্রেক ব্রেক, এই দেখো, এই দেখো, এই যে এই যে
পেট্রোল করো।
এই বাবা।